আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর বাংলা এর চতুর্থ অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ তৃতীয় পরিচ্ছেদের হচ্ছে শব্দের অর্থ, এবং আজকে আমরা আলোচনা করব প্রতিশব্দ নিয়ে। ওকে, প্রতিশব্দ কি? দেখো এখানে four point three point one প্রতিশব্দ বসায়। এখানে আমাদেরকে বলা হচ্ছে নিচের অনুচ্ছেদের কোনো কোনো জায়গায় প্রতিশব্দ হিসেবে কিছু বিকল্প শব্দ রয়েছে। এসব বিকল্প শব্দের মধ্যে যে কোনো একটি শব্দ ব্যবহার করে অনুচ্ছেদটি ব্যবহার আবার লেখো। প্রয়োজনে ওইসব জায়গায় অন্য প্রতিশব্দও ব্যবহার করতে পারো, যদি তোমরা চিন্তা করো অন্য প্রতিশব্দ। দেখো, মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য আহার গ্রহণ করে, খাদ্য আহার গ্রহণ করে প্রতিশব্দ দেওয়া আছে। আচ্ছা, প্রতিশব্দ কাকে বলা হয়? মানে বিভিন্ন রকম শব্দের একই যদি অর্থ হয় তাহলে তাদেরকে পরস্পরের প্রতিশব্দ বলা হয়, ঠিক আছে? যেমন দেখো আহার, তারপর খাদ্য, এগুলো, ঠিক আছে? তারপর দেখো, কিন্তু বেঁচে থাকা থাকাই মানুষের একান্ত লক্ষ্য বা কাজ বা উদ্দেশ্য নয়। তাহলে এখানে কি হবে? ওকে, তো এটার উত্তর আমরা চলে যাই। তো দেখো এখানে প্রথম থেকে শুরু করি, মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য বা আহার দুইটা আছে, তাই না? এখানে কোনটা ব্যবহার করবো আমরা? আমরা খাদ্য এবং আহারের মধ্যে কোনটা ব্যবহার করব? দেখো এখানে মানুষ বেঁচে থাকার জন্য মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করে, তাহলে আমরা এখানে খাদ্য দিব, ঠিক আছে? তারপর দেখো এখানে কিন্তু কিন্তু বেঁচে কিন্তু বেঁচে থাকাই মানুষের জীবনের মানুষের একমাত্র লক্ষ্য আছে, কাজ আছে, উদ্দেশ্য আছে। তাহলে এখান থেকে কোনটা দেবো? লক্ষ্য আছে, কাজ আছে, কাজ আছে, উদ্দেশ্য আছে। কিন্তু বেঁচে থাকা থাকাই মানুষের একমাত্র, এখানে আমরা দেবো উদ্দেশ্য নয়। কোনটা দেবো? উদ্দেশ্য নয়। তারপরে প্রাণী জগতের প্রাণী জগতের অন্য প্রাণীও খাদ্যের কি করে? খাদ্যের খাবারের অন্বেষণে। তাহলে খাদ্যের এবং খাবার, তাহলে দুইটার মধ্যে কোনটা দেবো? এখানে প্রাণী জগতের অন্যান্য প্রাণীও খাদ্যের অন্বেষণে, এখানে এখানে দেখো খাদ্যের বা খাবার আছে, তো আমরা খাদ্যের দেব। দিনের বা জীবনের, তাহলে এখানে কি দেব? এখানে আমরা দেব হচ্ছে দিনের অধিকাংশ সময় ব্যয় করে, ঠিক আছে? তো ব্যয়ের পরিবর্তে কি আছে? নষ্ট করে, ব্যয় করে, তাহলে আমরা ব্যয় দিব। এছাড়া প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকে নিরাপদে আশ্রয়ের বা বাসস্থানের সন্ধান সন্ধান বা খোঁজ করতে হয়। তাহলে এখানে দেখো আশ্রয়ের বা বাসস্থানের এই দুটার মধ্যে আমরা দিব কোনটা? আহ দেখো এখানে এছাড়া প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকে নিরাপদ বাসস্থানের সন্ধান করতে হয়। ঠিক এরকম ভাবে মানুষ তারপর বাড়িঘর বানিয়ে সমাজবদ্ধভাবে, আমরা এখানে দেবো সমাজবদ্ধভাবে বসবাস করে, কিন্তু এই বেঁচে এখানে আবার সন্ধানে দিয়েছে সমাজবদ্ধভাবে বাস করে, কিন্তু এই বেঁচে থেকে বেঁচে থাকা বা টিকে থাকার বাইরেও তাকে ভাবতে হয় সমাজের উন্নতির ব্যাপারে। মানুষ তার জ্ঞান দিয়ে এগিয়ে চলেছে সামনের পানে, এখানে পানে হবে। এই অগ্রসরতা আগামীর পৃথিবীকে, এখানে হবে পৃথিবীকে সুন্দর, সুন্দর হবে, সুন্দর করবে বলেই আমাদের বিশ্বাস, ঠিক আছে। এভাবে দেখো আমাদের এই শব্দগুলো দ্বারা এখানে এই যে প্রতিশব্দ বসাই, এইখানে আমরা এই শব্দগুলো বসাবো, ঠিক আছে। প্রতিশব্দ দেওয়া আছে, আমরা এই শব্দগুলো বসাবো। এরপর দেখো অনেকগুলো প্রতিশব্দ দেওয়া আছে। প্রায় একই রকম অর্থযুক্ত পরস্পর প্রতিস্থাপনযোগ্য শব্দকে প্রতিশব্দ বলে। নিচে কিছু শব্দের কয়েকটি করে প্রতিশব্দ দেওয়া হলো। যেমন দেখো অকস্মাৎ, অকস্মাৎ মানে কি? আচমকা, আচমকা, হঠাৎ, সহসা, আতর্কিত, দৈবাত, এই সমস্ত শব্দ একটার পরিবর্তে আরেকটা আমরা ব্যবহার করতে পারি এবং সবগুলোর কিন্তু অর্থ সেম। তারপর দেখো অক্ষয়, অক্ষয় মানে কি? চিরন্তর, ক্ষয়হীন, অশেষ, অনন্ত, অনিশেষ, অনিঃশেষ, তারপরে অন্তহীন, অবিনাশী, এগুলা। অদ্ভুত মানে উদ্ভট, আজব, আজগুবি, তাজ্জব, তারপরে বিস্ময়কর, আশ্চর্য, অভিনব, অস্বাভাবিক, ঠিক আছে। তারপর দেখো অবকাশ, অবকাশ মানে কি? সময়, ফুসরত, অবসর, ছুটি, তারপরে সুযোগ, এগুলো হচ্ছে অবসরের প্রতিশব্দ। অলস, অলস মানে যে কাজ করতে পারে না, তাই না? অলসে, আলসে আমরা বলি, নিষ্ক্রিয়, নিষ্কর্মা, অকর্মা, বিভিন্ন আমাদের মানে পিতামাতা অনেক সময় এরকম আমাদের বলে অকর্মা, অলস, এরকম বলে, আমরা যেহেতু কাজ করতে চাই না। শ্রম কাতর, তারপর অকেজো, অকর্মণ্য, শ্রম বিমুখ, এরকম। আনন্দ, খুশি, আমোদ, মজা, পুলক, হর্ষ, আহ্লাদ, স্ফূর্তি, সন্তোষ, প্রমোদ, উল্লাস, উচ্ছ্বাস, এরকম। ইচ্ছার ভিতরে রয়েছে কি? আকাঙ্ক্ষা, আশা, অভিলাষ, প্রার্থনা, চাওয়া, স্পৃহা, অভিপ্রায়, স্বাদ, হ্যাঁ, অভিরুচি, প্রবৃত্তি, ঈর্ষা, অভিহিংসা, অভিপ্সা, বাসনা, কামনা, বাঞ্ছা, এগুলা। উত্তম মানে কি? শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, ভালো, উৎকৃষ্ট, প্রকৃষ্ট, সেরা, অতুলনীয়, প্রধান, এগুলা। তারপরে কঠিন, কঠিনের ভিতরে শক্ত, দৃঢ়, কঠোর, কড়া, জটিল, রুক্ষ। কপালের ভিতর ললাট, বরাত, হ্যাঁ, অদৃষ্ট, ভাগ্য, নিয়তি, নসিব, এগুলা রয়েছে। তারপর দেখো কষ্ট, কষ্টের ভিতরে হচ্ছে যন্ত্রণা, দুঃখ, ক্লেশ, আয়াস, পরিশ্রম, মেহনত। কিরণ, কিরণের ভিতরে রশ্মি, শিখা, আলোকছট্টা, কর, প্রভা, দীপ্তি, জ্যোতি ইত্যাদি। কুল, কুলের ভিতরে বংশ, গোত্র, গোষ্ঠী, জাত, জাতি, বর্ণ। কুলের ভিতরে হচ্ছে দেখো আরেকটা কুল, তীর, তট মানে নদীর কুল, হ্যাঁ, তট, বেলাভূমি, সৈকত, ধার, তারপরে বালুক, বালুকা বেলা, কিনারা, পাড়, এগুলো। খবরের ভিতরে হচ্ছে দেখো সংবাদ, বার্তা, তথ্য, সমাচার, বিবরণ, সন্ধান, বৃত্তান্ত, বৃত্তান্ত, খোঁজ খবর, এগুলা। খোঁজের ভিতরে হচ্ছে সন্ধান, অন্বেষণ, অনুসন্ধান, খোঁজ, তালাশ। এরপরে গভীর, আঘা, অগাধ, অতল, গহন, প্রগাঢ়, নিবিড়, এগুলা। গৃহের ভিতরে হচ্ছে বাড়ি, ঘর, আলয়, ভবন, নিলয়, নিকেতন, সনদ, আগার, আবাস, বাটি, কুটির। চাঁদের ভিতরে হচ্ছে চন্দ্র, শশী, বসু, শশধর, বিধু, সোম, নিশাকর, তারপরে সুধাংশু, সুধাকর, ইন্দ্রু, এগুলো ইন্দু। চোখের ভিতরে হচ্ছে চক্ষু, নয়ন, আখি, অক্ষি, নেত্র, লোচন। জন্মের ভিতরে উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ, জনম, আবির্ভাব, এগুলো। ঝোঁকের ভিতর টান, প্রবণতা, আকর্ষণ। ঠিক, যথাযথ, সত্য, সঠিক, যথার্থ, উপযুক্ত, নির্মূল, ন্যায্য, ভালো। ঠাট্টা, বিদ্রুপ, শ্লেষ, মশা, মস্করা, উপহার, হ্যাঁ, রসিকতা, এগুলো। ঢেউয়ের ভিতরে রয়েছে তরঙ্গ, কল্লোল, উর্মি, হিল্লোল আর লহরী। তৃষ্ণার ভিতরে রয়েছে পিপাসা, তারপরে পিয়াসা, তেষ্টা, আকাঙ্ক্ষা। দলিলের ভিতরে রয়েছে নথি, চুক্তিপত্র, কাগজপত্র, পাট্টা, হ্যাঁ, দস্তাবেজ। নতুন, নতুন, নূতন, নবীন, আনকোরা, আধুনিক, অধুনা, আরবি, অর্বাচীন। নিত্য, সততা, সর্বদা, প্রত্যয়, নিয়মিত, চির, চিরস্থায়ী, অক্ষয়, অত্যন্ত, রোজ। পাথরের ভিতরে রয়েছে পাষাণ, প্রস্তর, শিলা, উলয়, অশ্ব, কঙ্কর, কাকর, এগুলা। বাতাসের ভিতরে বায়ু, হাওয়া, পবন, সমীর, সমীরণ, অনিল, প্রভঞ্জন। বিদ্যুৎ, তড়িৎ, বিজলি, বিজুরি, অশনি। বৃক্ষের ভিতরে হচ্ছে গাছ, তরু, দ্রুম, তারপর পাদ, পাদপ, মহিরুহ, উদ্ভিদ, এগুলা। ব্যবধানের ভিতরে ফাঁক, ছিদ্র, অন্তর, তফাৎ, ভেদ, পার্থক্য। মৃত্যুর ভিতরে রয়েছে দেখো মরণ, ইন্তেকাল, নিবাস, আমরা তো অনেক সময় ইন্তেকাল বলি, ইন্তেকাল করেছেন। তারপরে নিপাত, পরলোক, পরলোক গমন, তারপরে লোকান্তর, চিরবিদায়, দেহত্যাগ, শেষ নিঃশ্বাস, এগুলা। রাত, রাত্রি, রজনী, নিশি, নিশা, নিশিথিন, নিশি, নিশীথ, সরি, নিশীথিনী, জমিনী, সর্বরী, বিভার, বিভাবরী, বিভাবরী। স্ত্রীর ভিতরে রয়েছে পত্নী, ভার্যা, সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, দ্বারা, জায়া, বধূ, তারপরে বউ, বিবি, বেগম, গৃহিণী, এগুলা। স্বর্ণের ভিতর স্বর্ণ, সুবর, সুবর্ণ, তারপর দেখো কাঞ্চন, কনক, হিরণ, হিরণ্য, হেম ইত্যাদি। হীন, হীন মানে কি? নিচ, অধম, নিন্দনীয়, অবনত, গরিব, তারপর অক্ষম, শূন্য, ক্ষীণ, এগুলা। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস আমরা four point three point two গদ্যে রূপান্তর করে এটা নিয়ে আলোচনা করবো। আজকের ক্লাসটা পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।